আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। প্রিয় দর্শক, রোজার নিয়াত কখন করবেন, রোজার নিয়াত করাটা কতটুকু জরুরি এবং রোজার নিয়াত ভুলে গেলে রোজা হবে কিনা এ সম্পর্কে বিস্তারিত আজ আমরা এই গুরুত্বপূর্ণ ভিডিওর ভিতরে জেনে নিব। তাই সকলেই গুরুত্বপূর্ণ এই ভিডিওর ভিতরে অমনোযোগী হবেন না, সকলেই মনোযোগ সহকারে শুনবেন। পুরো ভিডিও জুড়ে আমি রয়েছি আপনাদের সঙ্গে সোহান হায়দার, আপনারা দেখছেন আলোর তরী। প্রিয় দর্শক, রোজার নিয়াত করাটা কতটুকু জরুরি, রোজার নিয়াত কখন করবেন এবং রোজার নিয়াত ভুলে গেলে কি করতে হবে, চলুন সে সম্পর্কে এখন আমরা বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, তো তার আগে ভিডিওটিতে লাইক দেওয়ার প্রয়োজন বোধ করলে এখনই ক্লিক করে লাইক করে দিন এবং দিন প্রচারের সাথে ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। প্রিয় দর্শক, রোজার নিয়াত করাটা কতটা জরুরি? যদি কোনো ব্যক্তি একেবারেই রোজার নিয়াত না করে, একেবারেই রোজার নিয়াত ছেড়ে দেয়, তাহলে তার রোজা হবে না। ভালো করে মনে রাখবেন, যদি কোনো ব্যক্তি একেবারেই রোজার নিয়াত ছেড়ে দেয়, রোজার নিয়াত না করে, তাহলে তার রোজা হবে না। প্রিয় দর্শক, রোজার নিয়াত করা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, তাই সকলেই রোজার নিয়াত পূর্বে থেকে করে নেবেন, তাহলে রোজা হয়ে যাবে। রোজা না হওয়ার ক্ষেত্রে কোনো সন্দেহ থাকবে না, সারাদিনের কষ্ট বিফল হয়ে যাবে। তাই আগে থেকে রোজার নিয়াত করবেন। রোজার নিয়াত মনে মনে করবেন, মনে মনে করলেও রোজার নিয়াত হয়ে যাবে। অনেকেই ভাবে হয়তো আরবিতে রোজার নিয়াত না করলে রোজা হবে না, এমনটা না। আরবিতে নিয়াত করা এটি কোনো জরুরি বিষয় নয়, আপনি রোজার নিয়াত আপনার মতো করে বাংলায় করতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে রোজার নিয়াত কখন করতে হবে, রোজার নিয়াত করার সঠিক টাইম কোনটি? আমরা দেখা যায় যে সাধারণত রোজার নিয়াত চাহারির পরে করে থাকি। তো চাহারির পরে রোজার নিয়াত করলে রোজা হবে, এতে কোনো সন্দেহ নাই। এবং রোজার নিয়াত আপনি যদি ভুলে যান তাহলে কি করবেন? যদি আপনি রোজার নিয়াত না করে রোজা রেখে ফেলেন বা আপনি চাহারি করছেন কিন্তু রোজার নিয়াত করেন নাই, সেক্ষেত্রে আপনি দুপুরের আগ পর্যন্ত, দুপুরের আগ মুহূর্তে যদি আপনার মনে পড়ে তাহলে আপনি তখন রোজার নিয়াত করে নেবেন, তখন আপনার রোজা হয়ে যাবে। তবে আপনি যদি দুপুরের পরে গিয়ে যদি আপনার রোজার কথা মনে পড়ে, আপনার রোজার যদি নিয়াত তখন গিয়ে করেন, তাহলে আপনার রোজা হবে না। প্রিয় দর্শক, সকলেই রমজানের সঠিকভাবে নিয়াত করে ত্রিশটি রোজা রাখার মন মানসিকতা সৃষ্টি করে ফেলুন এখন থেকে। রোজা আমাদের একেবারেই অতি নিকটে চলে আসছে, তো আপনারা সকলেই তিরিশটি রোজা রাখার চেষ্টা করবেন। যারা রোজা রাখতে পারেন না তারা আল্লাহর কাছে ফরিয়াদ করবেন যে আল্লাহ যাতে রোজা রাখার তৌফিক দান করেন এবং তিরিশটি রোজা খুব সুন্দরভাবে আরামদায়কভাবে রোজা রাখার তৌফিক দান করেন, সে ব্যাপারে আল্লাহর কাছে দোয়া করবেন। রোজার মাস অনেক ফজিলাতপূর্ণ গুরুত্বপূর্ণ একটি মাস, গোনা মাফের মাস। এই রোজার মাসে কোরআন শরীফ বেশি বেশি তেলাওয়াত করবেন, কারণ কোরআন শরীফ এই রোজার মাসে নাজিল হয় এবং এই রোজার মাসে সত্তর থেকে সাতশত গুণ নেকি বৃদ্ধি পেয়ে যায়। তো এই রোজার মাসে বেশি বেশি করে নেকি অর্জন করার চেষ্টা করবেন। রোজার মাসে গোনা মাফ করায় নেওয়ার চেষ্টা করবেন। যে ব্যক্তি রোজার মাসে গোনা মাফ করাইতে পারলো না তার মতো কপাল পোড়া আর নাই। তাই রোজার মাসে চেষ্টা করবেন বেশি বেশি আমল করে গোনা মাফ করায় নেওয়ার। তো প্রিয় দর্শক, যারা এখনও পর্যন্ত আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সকল ধরনের দোয়া শিক্ষা ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং দিন প্রচারের সাথে ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। পুরো ভিডিও জুড়ে আমি ছিলাম আপনাদের সঙ্গে সোহান হায়দার। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।